বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হল বারো অক্টোবর পঁচিশ আশ্বিন রবিবার। আজকের প্রথম খবরটি হল, রাজ্যে শুরু হতে চলেছে SIR প্রক্রিয়া। SIR প্রক্রিয়ার সংশোধনীতে আধিকারিকের কোনো নিরাপত্তা উল্লঙ্ঘন হলে রেহাই দেওয়া হবে না বলে ঘোষণা নির্বাচন কমিশন থেকে। SIR প্রক্রিয়া সংশোধনীতে কোনো ধরনের ঘটনা যাতে না ঘটে এর উপর গুরুত্ব রেখে ভোটার তালিকার সংশোধনী নির্বাচন কমিশন থেকে ঘোষণা করা হয়েছে। বিশেষ করে ঘোষণা জারি করা হয়েছে, কোনো আধিকারিকের নিরাপত্তা উল্লঙ্ঘন হলে রেহাই দেওয়া হবে না, যাহাতে কোনো ধরনের অঘটন না ঘটে এ বিশেষ SIR প্রক্রিয়া সংশোধনের সময়। রাজ্যে SIR প্রক্রিয়া শুরুর আগে নির্বাচন কমিশন থেকে স্পষ্ট জানানো হয়েছে একথাগুলো। আগামী পনেরো অক্টোবরের পরে SIR সংশোধনীর প্রক্রিয়া শুরু হবে। রাজ্যে পনেরো অক্টোবরের পরে SIR প্রক্রিয়া শুরু, কিন্তু স্পষ্টভাবে জানানো হচ্ছে ভোটার তালিকার সংশোধনীর সময় কোনো আধিকারিকের নিরাপত্তা উল্লঙ্ঘন হলে রেহাই দেওয়া হবে না এবং সঙ্গে কোনো ধরনের অঘটন ঘটলেও ছাড় দেওয়া হবে না, পরিষ্কারভাবে জানানো হয়েছে নির্বাচন কমিশন থেকে। আগামী পনেরো অক্টোবরের পরেই শুরু হবে এ বিশেষ প্রক্রিয়া। এর পরবর্তী খবরটি হলো, বার্ষিক শিল্পী সম্মানের জন্য আবেদনের দিন বাড়ানো হয়েছে। আসাম শিল্পী পেনশন ও বিশেষ পরিবার পেনশন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আসাম সরকারের পক্ষ থেকে এ ঘোষণা জারি করা হয়েছে। পূর্বে অনুযায়ী দশ অক্টোবর ছিল শিল্পী বার্ষিক সম্মানিত আবেদন, কিন্তু অসম সরকার এ দশ অক্টোবর থেকে আগামী বিশ অক্টোবর পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছেন। রাজ্য সরকার থেকে জানানো হয়েছে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালের সাংস্কৃতিক পেনশন এর সম্মানকৃতে এই প্রকল্পের সূচনা। তবে বার্ষিক শিল্পী সম্মানের জন্য আবেদন করতে পারেন, বৃদ্ধি করা হয়েছে বিশ অক্টোবর পর্যন্ত। আগামী বিশ অক্টোবরের রাত বারোটার মধ্যে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। যদি আপনি এখনো পর্যন্ত আবেদন না করে থাকেন এবং আপনার আগ্রহ আছে, তবে এ আগ্রহী শিল্পীরা আবেদন করতে পারেন অনলাইন পোর্টালে গিয়ে বিশ অক্টোবর রাত বারোটার মধ্যে। শিল্পীর বার্ষিক সম্মানকৃতে রাজ্য সরকার থেকে এ প্রকল্পের অনুদান। যদি অনলাইনে আবেদন করেন তাহলে ডাব্লিউ ডাব্লিউ ডট শিল্পী সনম আসাম ডট কম ইয়াতে আপনি অতি সহজেই আবেদন করতে পারেন। পরবর্তী খবরটি হল, কাছাড় পুলিশের বিরাট সাফল্য। কাছাড় পুলিশ নেশা, জুয়া, অবৈধ দ্রব্য সামগ্রীর বিরুদ্ধে কাছাড় পুলিশের বিরাট অভিযানে পাঁচ জুয়ার কারবারিকে আটক করতে সক্ষম হন। কাছাড় পুলিশ শিলচর ফাটক বাজার এলাকা থেকে পাঁচ এন্ডিং জুয়ার কারবার করা ধৃত ব্যক্তিকে গ্রেফতার করে। গোপন সূত্রের অভিযানে কাছাড় পুলিশ এ সাফল্য অর্জন করে। অভিযান চক্রে পাঁচ জন ধৃতকে আটক করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ। অবৈধ এন্ডিং জুয়ার কারবার বিস্তারভাবে ছিল, কিন্তু কাছাড় পুলিশের দ্রুত অভিযানে পাঁচ ধৃতকে আটক করা হয়েছে। গত শুক্রবার আদালতে পেশ করা হয়েছিল এ পাঁচ ধৃত ব্যক্তিকে তা এন্ডিং জুয়ার কারবার চালাচ্ছিল। আদালতের নির্দেশ অনুযায়ী এই পাঁচ ধৃতকে জেল হাজতে কাটাতে হবে জীবন। আদালত নির্দেশ দিয়েছে এই পাঁচ ধৃত এন্ডিং জুয়ার কারবারিকে জেল হাজতেই রাখা হবে। আটকবাজার সংলগ্ন মাউতপাড়ার এলাকা থেকে নাসিমুদ্দিন লস্কর বয়স উনত্রিশ এবং জাবেদ আলী বয়স আঠাইশ, এই দুই ধৃতকে আটক করা হয় যাহারা এন্ডিং জুয়ায় জড়িত ছিল। বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড থেকে আলতাফ হোসেন সাতাইশ বছর এবং সঙ্গে বেরেঙ্গা চতুর্থ খণ্ড থেকে আব্দুল করিম লস্কর বয়স তেত্রিশ, এই দুইজনকেও আটক করা হয়। রামনগর এলাকা থেকে আনোয়ার হোসেন বয়স চল্লিশ। এখন তাহাদের জীবন জেলেই বলে নির্দেশ আদালতের। পরবর্তী খবরটি হল মহারাষ্ট্রের বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল ইহাতে কৃষকদের হাহাকার পরিস্থিতি, ঘর বাড়ি সহ কৃষি চাষের ফসলগুলো বিলিয়ে নিল বন্যার তাণ্ডবে। এ বিষয়ে মহারাষ্ট্রের সরকার কৃষকদের জন্য বিরাট পদক্ষেপ নিয়েছেন। গোটা রাজ্যে চৌত্রিশটি জেলাতে বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক কৃষকদের, যাহার মধ্যে পশুপালন সহ ফসল এবং ঘর বাড়ি অনেক কিছুই জলের তলায়। মহারাষ্ট্র সরকারের কৃষকদের জন্য বিরাট পদক্ষেপ, এক বছরের জন্য ফার্ম লোন স্থগিত রাখা হয়েছে মহারাষ্ট্র সরকারের ঘোষণা মতে। সঙ্গে এটিও জানানো হয়েছে তিন মাসের ইলেকট্রিক বিল ফ্রি। দশম এবং টুয়েলভ পরীক্ষার ছাত্রছাত্রীর জন্য কোনো ফিস লাগবে না। এবং বন্যায় যে কৃষকদের ক্ষতিগ্রস্ত হয়েছে এর জন্য একত্রিশ কোটি ছশো আঠাইশ টাকার এক প্রকল্পের অনুদান ঘোষণা করা হয়েছে, যাহাদের ঘর বাড়ি সহ কৃষি জমি চাষের ফসল ও পশুপালন এসব যে বন্যায় ক্ষতি হয়েছে এর জন্য এ প্রকল্পের অনুদান বন্টন করা হবে, সরকারের পক্ষ থেকে এ ঘোষণা জারি করা হয়েছে। এর পরবর্তী খবরটি হল হাইলাকান্দি জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ দেলোয়ার হোসেন রামচণ্ডী এনসি তপশিল উপজাতির পুঞ্জির উন্নয়ন এবং রাস্তার বেহাল পরিস্থিতি নিজে গিয়েই পরিদর্শন করেন, সঙ্গে লালা সার্কেল অফিসার এবং খণ্ড উন্নয়নের আধিকারিকও। তবে নিজে পরিদর্শন করে দেখতে পান এ রাস্তার পরিস্থিতি খুবই বেহাল, এখানের জনগণ ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা করছেন এ রাস্তার উপরে। এ নিয়ে শীঘ্রই বিভাগীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। এরই সঙ্গে রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ দেলোয়ার হোসেন গির্জা উন্নয়নের জন্য তিন লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেন। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং ভিডিওটি লাইক করে অবশ্য শেয়ার করবেন, যাহাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।